আপনারা দেখছেন Bankura TV breaking news. Bankura টিভিতে আপনাদের স্বাগতম। বাঁকুড়া টিভির chief editor the tiger journalist দাদা উত্তম দে তুলে ধরছি রাজারহাটের একটি গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজ। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, রাজারহাটে বাস পাল্টি, অর্থাৎ বাস উল্টে গেল, ব্রিজ ভেঙে বাস উল্টে পড়ল রাজারহাটে। বেলেঘাটা থেকে রাজারহাটের দিকে যাওয়া একটি বাস ব্রিজ ভেঙে নিচে উল্টে পড়ল। হাজার হাজার মানুষ দেখুন ঘটনাস্থলে পৌঁছে গেছে। পুলিশ প্রশাসন, সিভিক সবাই পৌঁছে গেছে। যাত্রী বোঝাই বাস এবং এই দুর্ঘটনার ফলে কেউ মারা কিন্তু যায়নি। যে সমস্ত মানুষজন ছিল তারা লাফিয়ে ঝাঁপিয়ে সেই বাসের উপর সঙ্গে সঙ্গে মৃত্যুকে বুকে নিয়ে ঝাঁপিয়ে তাদেরকে উদ্ধার করে। সৌভাগ্যবশত বাসটির গেটটি খোলা ছিল, সেই গেট দিকে প্রবেশ করে সমস্ত যাত্রীদের বার করে আনে। দেখুন এই মুহূর্তে সবচেয়ে বড় খবর
এই ঘটনা ঘটলো?
যখন দুটো গাড়ি রেষারেষি হচ্ছিলো, হতে হতে ধরো সাইড মেরে পাল্টি হয়ে গেছে।
বাঁকুড়া টিভি। কি বলছেন শুনুন প্রত্যক্ষদর্শী।
পাল্টি হওয়ার পরে যত পাবলিক ছিল, পাবলিকের থেকে যত সিভিক পুলিশ ছিল, ওরা ড্রেস খুলি না সব পানিতে লাফ মেরেছে, ঠিক আছে। ওই অবস্থায় যে কজনকে বাঁচানোর মতো যাই করার মতো সিভিক পুলিশরাই করেছে সব কিছু। আর পাবলিক ছিল তার সাথে আদার্স, কিন্তু অন্য আদার্স কোনো লোক তখন এসে পৌঁছয়নি বা প্রশাসনও তখন ছিল না।
বাসটা কোন দিক দিয়ে আসছিল?
বাসটা আসছিল বেলেঘাটার দিক থেকে, যাচ্ছিল নিউ টাউনের দিকে, রাজারহাটের দিকে।
কেউ আটকে আছে বলে মনে হয়?
এখন যতক্ষণ না গাড়িটা উপরে ওঠানো হচ্ছে ততক্ষণ বোঝা যাচ্ছে না যে ওর ভেতরে নিচে কিছু কেউ আছে কি না কি, দেখা সম্ভব না বা বলা যাচ্ছে না।
বাকি প্যাসেঞ্জার কি আহত হয়েছে?
প্যাসেঞ্জার কম বেশি অন্তত বিশ চল্লিশ জন আহত হয়েছে, সবারই টুকটাক লেগেছে, তার মধ্যে পাঁচ ছজনের অবস্থা গুরুতর, ঠিক আছে।
তাদেরকে কোথায় নিয়ে যাওয়া যাবে? তাদের
এখন তাদেরকে নিয়ে যাওয়া হয়েছে রেকজোয়ানি গ্রামীণ হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে, কেউ কেউ নার্সিংহোমেও নিয়ে গেছে, ঠিক আছে।
তাদেরকে কোথায় নিয়ে যাওয়া হয়েছে? আপনার নাম?
আমার নাম নূর হোসেন।